আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বানাবো চিকেন চিজ বল। তো আমি এটা এত সিম্পলভাবে বানিয়েছি, কিন্তু অনেক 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 মজার হয়েছে, দেখতেই পাচ্ছেন। চলুন রেসিপিটা শেয়ার করি। এটা বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারবে। আর রেস্টুরেন্ট স্টাইলে কীভাবে বানাবেন সেটি দেখিয়ে দিচ্ছি। এই যে আমি চিকেনের ব্রেস্ট পিস নিয়ে নিয়েছি, এভাবে পিস করে কেটে নিয়ে আমি এবার ব্লেন্ডার করে নিব। আপনারা কিমাও করে নিতে পারেন। এই যে ব্লেন্ড করে নিচ্ছি। চিকেনটাকে আগে ভালোভাবে আমি লেবুর রস দিয়ে কয়েক মিনিট রেখে ধুয়ে নিয়েছিলাম, যাতে চিকেনের এক্সট্রা গন্ধটা না আসে। এই যে আমি কিমা নিয়ে নিয়েছি, একবারে মিহি করে নিতে হবে। কর্নফ্লাওয়ার নিয়েছি 3 টেবিল চামচ, আদা রসুন বাটা নিয়েছি 1 টেবিল চামচ, কাঁচামরিচ আর লাল মরিচ নিয়েছি আমি 1 টেবিল চামচ, স্বাদ মতো লবণ আর কিছুটা গোলমরিচের গুঁড়ো আর টমেটো সস। আমি এখানে ব্রেড ব্যবহার করব না, কারণ ব্রেড বাসা ছিল না। টমেটো সস দিয়ে দিলাম 1 টেবিল চামচ। এবার কর্নফ্লাওয়ার একে একে সব মশলা দিয়ে ব্যাটারটাকে ভালোভাবে মেখে নেব। আপনারা চাইলে ব্রেডও দিতে পারেন, কিন্তু আমার এটা বেশি স্টিকি হয়নি যেহেতু, সেই জন্য আমি আর ব্রেডটা ব্যবহার করলাম না। খুবই সাধারণভাবে এটা যে এত মজার হবে আমি বুঝতে পারিনি। আমি জীবনে প্রথমবার বানিয়েছি, তো প্রথমবারই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট নর্মাল ফ্রিজে নর্মাল টেম্পারেচারে রেখে এই যে আমি বের করে নিলাম। হাতে কিছুটা তেল মেখে এভাবে গোল গোল করে নেব। যেহেতু আমি এক হাতে মোবাইলে অন্য হাতে কাজ করছি, এর জন্য হয়তো ভিডিওটা একটু আঁকা বাঁকা দেখাবে, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে এভাবে সবগুলো আমি বল করে নিচ্ছি। এটাকে যে কোনো শেপে দেওয়া যায়, আপনারা লম্বা লম্বাও করতে পারেন। তো যেহেতু চিকেন চিজ বল, তো এর জন্য আমি বল বলই করলাম, লম্বাটা আর করলাম না। এখানে আমি গরম পানির ভিতরে বলগুলো ছেড়ে দিব। ফুটন্ত গরম পানিতে না, যেহেতু গরম হয়ে আসবে তখনই দিয়ে দিতে হবে। এই যে আমি এখন ঢাকা দিয়ে দিব। 10 মিনিট, প্রায় মিনিট 10 জাল করলে এটা হয়ে যাবে।
এই যে আমি এখন উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। আমি এবার মাঝখান থেকে কেটে নেব। এই যে আমি কেটে নিয়েছি। এবার আমি মেয়োনিজের জন্য সেই স্টকের ভিতরেই একটা ডিম দিয়ে দিলাম। এই যে আমি এখানে 2 টেবিল চামচ সয়াবিন তেল, 1 চামচ মধু আর লবণ চিনি দিয়ে দিলাম স্বাদ মতো। এবারে ব্লেন্ড করে নেব। এই যে মেয়োনিজটা আমার হয়ে গিয়েছে। এবার আমি 5 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। এবারে একটা প্যানে কিছুটা তেল দিয়ে দিব। এটা আপনারা বাটারেও করতে পারেন, আমি সয়াবিন তেল দিয়েই সিম্পলভাবে করে দেখাচ্ছি। আমি কিছুটা চিজ বলটা আর কিছু কোয়া কোয়া পেঁয়াজ এভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম টমেটো সস, তারপর দিয়ে দিব মেয়োনিজ। মেয়োনিজ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আপনারা চাইলে এখানে ক্যাপসিকাম, গাজর, সসেস এগুলো ব্যবহার করতে পারেন। রেস্টুরেন্টে তো এগুলো ব্যবহার করে। তো আমি শুধু চিকেন দিয়ে দেখিয়ে দিচ্ছি, চিকেন বল দিয়ে। মেয়োনিজ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে শেষ পর্যায়ে আমি চিজগুলো দিয়ে দেবো। এ পর্যায়ে আমি চুলার হিটটা বন্ধ করে রেখেছি। এই যে চিজগুলো দিয়ে 2-3 মিনিট পরেই নামিয়ে নেব। চিজটা মেল্ট হতে মিনিট দেড়েক সময় লাগবে, যেহেতু এগুলো গরম আছে সব কিছুই। এই যে আমি 3-4 টেবিলের মতো চিজ দিয়ে দিলাম। এই যে সার্ভ করে নিলাম, হয়ে গেল আমার চিকেন চিজ বল। দেখতে যেরকম মজার হয়েছে, খেতেও অনেক স্বাদের হয়েছে। তো আপনারা চাইলে অনেক ক্যাপসিকাম, শসা এগুলো দিয়ে পরিবেশন করতে পারেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।